বরিশাল নগরীর রূপাতলী এলাকায় জমিজমা সংক্রান্ত বিরোধের জের ও পূর্ব শত্রুতার জেরে খাদিজা নামের এক গৃহবধূকে পিটিয়ে জখম করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। গতকাল শনিবার বেলা একটার দিকে বরিশাল নগরীর রূপাতলী পঁচিশ নং ওয়ার্ড এলাকার গ্যাস টারবাইন এলাকায় বসে এ হামলার ঘটনা ঘটে। আহত খাদিজা বর্তমানে বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে মুমূর্ষু অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। এ বিষয়ে আহত খাদিজা সাংবাদিকদের জানায়, নাম কি আপনার?
খাদিজা আক্তার। খাদিজা আক্তার।
স্বামীর নাম?
সুমন, সুমন মোল্লা।
ঠিকানা কোথায়?
রূপাতলী।
রূপাতলী কোথায়?
গ্যাস টারবাইন, পঁচিশ নম্বর ওয়ার্ড।
এখানে ভর্তি হয়েছেন কেন?
এখানে কালকেও আমি মেডিকেলে ভর্তি ছিলাম। আমাকে আর আমার মেয়েরে স্কুলে বসে মারছে, তারপর আমরা ভর্তি ছিলাম। তারপরে কালকে আমার ফোন দিছে আমার ভাড়াটিয়া যে রাত্রে তিরিশ জন হইবে আপনার বাসায় আইসা হেরা বেড়াটাটি বাঙ্গা দেওয়াল করছে খালা। এই হুইনা আমি গেছি। যাওয়ার পরে আবার আবার আমি ই করছি, আসছি একটা বা বারোটা বা সাড়ে বারোটা হইবে আমি বাসায় গেছি নাম কাটতে দেশে পর। বাসায় যাওয়ার পর আমার চাচাতো ভাই খালি বলছে যে খাদিজা তুই আসছো, আর দৌড়াইয়া এসেই আমার মামুন প্রথমে মারা শুরু করছে, তারপরে শামীম, শামীমের বউ, আরো মানুষ যা আমারে ফালাইয়ে দিয়া ঝাড়ু দিয়া লাঠি দিয়া বলে কি নাসির, নাসির ভাই তার কথা তুই শোনস নাই, তারপরও কেস করছো তুই।
আচ্ছা, এদের সাথে বিরোধ কি নিয়া?
কি কি কেস করছো?
আমার মেয়ে ওই যে ই হইছে, ধর্ষক হইছে।
আচ্ছা, এই যে এই যে মামুন, শামীম, তাদের সাথে বিরোধ কি নিয়ে আপনার?
আমার আগে ই জমি জমা নিয়ে বিরূপ ছিল, মানে আমার জায়গা দিয়ে রাস্তা নেবে সেই সেইটা আর কিছু না ভাই।
হুম। আচ্ছা, ওই যে আপনার জমির ভিতরে যে বান্ডরি দেশে ঢুইকা, সেটা কে দেশে?
এই হ্যাঁ, দেশের স্বামী মামুন ওরা রাত্রে
ওরাই আপনার জমিতে দেশে। ওইটা কি আপনার কি কেনা জমি না পৈতৃক জমি?
আমার কেনা সম্পত্তি।
আপনার কেনা সম্পত্তি। এটা রূপাতলী কোন জায়গা?
গ্যাস টারবাইন, পঁচিশ নম্বর ওয়ার্ড, পাটনিবাড়ি সড়ক। এই
কখন মারছে আপনারা এটা?
একটা দুপুর একটা একটার দিকে।
দুপুর একটার দিকে। এ ঘটনার পর আপনি কি থানায় জানাইছেন?
এই আমরা তো অনেকবার নাইনটি নাইনটিতে ফোন দিছি পুলিশ আসার জন্য, পুলিশ আসে না। বলে কি আপনি থানায় আসেন। আমি বলি স্যার আমি থানায় যাব কিভাবে, আমাকে তো মারবে।
আপনার আঘাত কোথায়?
কোথায় আমারে উপর করে ফালাই দিছে, আমার আঘাত পিঠে, এই দেখেন হাতে, গলায় দেখেন, এই যে এই যে দেখেন, হাত দিয়া আর ঝাড়ু, ঝাড়ুর গোড়া দিয়া আমাকে পিটাইছে।
কি দিয়ে আঘাত করছে, কি দিয়ে আপনারা? তো এখন পর্যন্ত থানায় গেছিলেন?
না, থানায় যাইনি।
কোনো অভিযোগ করেন না। এখন কি চান আপনারা?
না, বিচার চাই, সুষ্ঠু বিচারের দাবি আমার।
সুষ্ঠু বিচারের দাবি।